টেকনিক্যাল বিষয় আলোচনা করতে চাই, যেখানে আমরা প্রতিনিয়ত ওয়ার্ল্ড পজিটিভ গ্রুপের পক্ষ থেকে আমাদের টেকনিক্যাল বিষয় নিয়ে যারা কথা বলি, প্রত্যেকটা অ্যাডমিন এবং আমরা যারাই কথা বলি এই বিষয়গুলি নিয়ে, প্রত্যেকটা সময় আপনাদেরকে আমরা Gmail সংক্রান্ত সকল টিপস কিন্তু আমরা দেওয়ার চেষ্টা করেছি। বিশেষ করে আমরা কথা বলার চেষ্টা করেছি যে জিমেইলটাকে আমরা কিভাবে সুরক্ষিত করতে পারি এবং কিভাবে জিমেইলটাকে আমরা আরো শক্তিশালী করতে পারি এবং পাসওয়ার্ডটাকে কিভাবে শক্তিশালী করতে পারি এবং এটাকে টু স্টেপ ভেরিফিকেশন কিভাবে করতে পারি, রিকভারি ফোন নাম্বার কিভাবে দিতে পারি, সেই সাথে রিকভারি ইমেল কিভাবে দিতে পারি এবং এগুলোকে আমরা কিভাবে ভেরিফাই করতে পারি সেই বিষয়ে কিন্তু বিস্তারিতভাবে আলোচনা করেছিলাম। এবং সেই সাথে আমি আলোচনা করেছিলাম যে এখানে রিকভারি আরো কিছু অপশন রয়েছে, যে 2FA সহ আরো যে সকল স্তরগুলি রয়েছে, বিশেষ করে আমরা সাম্প্রতিক যে কথাটা বলেছিলাম ডার্ক ওয়েব নিয়ে কথা বলেছিলাম, এই ডার্ক ওয়েবটা কিভাবে আমরা এখানে অন করতে পারি সেই বিষয়ে কিন্তু আমি আলোচনা করেছিলাম। তো এই যে এই জিমেইলের যে সুরক্ষা ব্যবস্থা সম্পর্কিত বিভিন্ন তথ্য উপাত্ত দিয়ে আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি। আজকে একটু Gmail নিয়ে আমি ভিন্ন ধর্মী কিছু আলোচনা করতে চাই। কেন ভিন্ন ধর্মী একটু আলোচনা করতে চাই? যেখানে আমরা প্রত্যেকেই, প্রত্যেকটা ফাউন্ডিং মেম্বার Gmail সংক্রান্ত মোটামুটি আমাদের একটা নলেজ কিন্তু তৈরি হয়ে গিয়েছে এবং জিমেইলটা আসলে কিভাবে সুরক্ষিত করতে হয়, কিভাবে জিমেইলটাকে আমরা নিরাপদে ব্যবহার করতে পারি, এই বিষয়গুলি কিন্তু মোটামুটি আমাদের একটা ধারণা অলরেডি তৈরি হয়ে গেছে। এই জন্য পরবর্তী ধাপে যখন আমাদের নেক্সট পেজটা চলে আসবে তখনও কিন্তু জিমেইলের কিছু ব্যবহার আমাদের থাকবে। সেক্ষেত্রে আমরা জিমেইলটাকে কিভাবে দারুণভাবে কিছু টিপস আমি আজকে বলতে চাই, যে টিপসের মাধ্যমে আমরা এই জিমেইলটাকে যেন সুন্দরভাবে ব্যবহার করতে পারি সেই কিছু টিপসগুলি আপনাদের মাঝে শেয়ার করতে চাই। এবং এই টিপসের মাধ্যমে আমরা খুব প্রাণবন্তভাবে আমাদের জিমেইলটাকে কিন্তু আমরা ব্যবহার করতে পারবো এবং এর মাধ্যমে আমাদের যে ব্যবসায়িক সাফল্য এবং ব্যবসায়িক যে কার্যক্রম সেটাও কিন্তু এখান থেকে আমরা সুন্দরভাবে আজকে জানতে পারবো। তাহলে জিমেইলের যে ব্যবস্থাপনার যে এক নতুন দিগন্ত তৈরি হয়েছে বর্তমানে, এবং ইতিপূর্বে আমরা কিন্তু এত ফিচার বা এত সুযোগ সুবিধা কিন্তু আমরা ইতিপূর্বে কখনো দেখিনি। তাহলে আমি যে বিষয়গুলি এখন বলতে চাই তেমনই কিছু গুরুত্বপূর্ণ ফিচার সম্পর্কিত তথ্য আপনাদের মাঝে তুলে ধরতে চাই, যেখানে যে একটি মাধ্যম নিয়ে আমরা আলোচনা করি যে জিমেইলে কিন্তু অনেক ধরনের সেবা এখানে রয়েছে। আমরা হয়তো বা খুবই সামান্য কিছু জানি, অনেকে ফাউন্ডিং মেম্বার যারা আমরা এখানে রয়েছি খুব অল্প সংখ্যক বিষয় আমরা কিন্তু এখান থেকে জানতে পারি। বিশেষ করে হয়তো বা আমরা অনেকেই জানি যে Gmail এখানে মেল আসে এবং আমরা মেল কিভাবে পাঠাতে হয় এই বিষয়গুলি কিন্তু নর্মালি আমরা জানি, এবং কিভাবে এটাকে ওপেন করে এটাকে পড়তে হয় অথবা ফরওয়ার্ড কিভাবে করতে হয় এই বিষয়গুলি নর্মালি আমরা জানি। এবং এই জানার মধ্যেও অসাধারণ কিছু আরো বিষয় রয়েছে যে বিষয়গুলি আমি বলতে চাই। প্রথমত আমরা জানি যে বিশ্বজুড়ে 1.8 বিলিয়নেরও বেশি মানুষ এই জিমেইলটা কিন্তু ব্যবহার করে থাকে এবং তাদের মধ্যে মাত্র 2% মানুষ এর আসল ক্ষমতাগুলো সম্পর্কে জানতে পারে এবং তারা এই বিষয়গুলি জানে। তার মানে এই 2%-এর মধ্যে কিন্তু আমরাও পড়ে যাই এবং আমরা যারা মোটামুটি আমরা এই বিষয়ে জ্ঞান রাখি তারা কিন্তু মোটামুটি একটা লেভেল পর্যন্ত আমরা জানি এবং প্রত্যেকেই এখান থেকে কিন্তু আমরা এই জিমেইলের যে সুষ্ঠু ব্যবহার, সেই ব্যবহার সম্পর্কিত আমরা কিন্তু 98% পার্সন কিন্তু এই বিষয়গুলো আমরা অবগত না। তাহলে আজকের এই সেশনে এমন কিছু বিষয় আলোচনা করতে চাই যে বিষয়গুলি যদি আমরা প্রত্যেকে একটু একটু করে ধারণা নিতে পারি তাহলে আশা করব প্রত্যেকে আমরা জিমেইল সংক্রান্ত টুকিটাকি অনেক বিষয় আমরা জানতে পারবো। তাহলে আমি প্রথমত বলতে চাই যে ইমেল যে আমরা অনেক সময় যে পাঠাই যে মেইলটাকে, সেই মেইলটাকে অনেক সময় দেখা যায় যে আমরা ইনকমপ্লিট হিসেবে আমরা অনেক সময় মেইলটাকে লিখে থাকি এবং মেইলটা লেখার সময় অনেক সময় ভুলও হতে পারে, অথবা আপনি যাকে পাঠাচ্ছেন সেই মেইলটা যখন টাইপ করেন, টাইপ করার ফলে এখানে যদি আপনার কোনো একটা ভুল টাইপিং এর কারণে অন্য কোথাও চলে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনাদের একটা বিব্রত বোধ মনে হয় যে আসলে আমার সঠিক জায়গায় আমার মেইলটা আমি পাঠাতে পারলাম না, অথবা আমি যে ইনফরমেশনগুলি দিয়ে তথ্যবহুল ইনফরমেশন দিয়ে আমার মেইলটাকে সাজিয়েছি সেটাকে আমি পরিপূর্ণ করতে পারিনি। সেক্ষেত্রে দেখা গেল যে আমি সেন্ড করেছি, কিন্তু আপনি তাৎক্ষণিক কি করতে পারবেন, এই মেসেজটাকে কিন্তু আবার ফিরিয়ে নিয়ে আসতে পারবেন এবং নতুন করে এডিট করে আপনার মতো কিন্তু করে কিন্তু আবার এই মেইলটাকে আপনি পাঠাতে পারবেন। এবং এমন পরিস্থিতি যদি আপনাদের হয়ে থাকে তাহলে আপনাদের কিছু করণীয় রয়েছে, সেই করণীয় সম্পর্কে আমি একটু বলি। যদি এমন হয় তাহলে আমরা কি করব যে জিমেইলের আন্ডো সেন্ড একটা অপশন রয়েছে, সেই অপশনটা আমরা চালু করব এবং অনেকের ক্ষেত্রে এটা কিন্তু আমাদের চালু নেই এবং একটি মেইল পাঠানোর পর সেটি কয়েক সেকেন্ডের জন্য আন্ডো করার সুযোগ থাকে এবং এখানে আপনার মতো করে এটাকে কিন্তু সেকেন্ড কিন্তু কাস্টমাইজ করতে পারবেন। এটাকে 10 সেকেন্ড দিতে পারবেন, 15 সেকেন্ড দিতে পারবেন, 30 সেকেন্ড দিতে পারবেন, অথবা 1 মিনিটও দিতে পারবেন। যে আপনি একটা মেল অলরেডি চাপ লেগে চলে গিয়েছে সেটাকে আপনি আবার ফিরিয়ে নিয়ে আসতে পারবেন এবং এটাকে কাস্টমাইজ করে আপনি আবারও নতুন করে পাঠাতে পারবেন। তাহলে আমি যদি এভাবে বলি যে আপনি আপনার বসের কাছে একটি রিপোর্ট পাঠালেন, কিন্তু পাঠানোর ঠিক 1 সেকেন্ড পর দেখলেন যে রিপোর্টটি মনে হয় কিছু একটা ভুল আছে, এবং যদি আপনার আন্ডো সেন্ড অপশনটি চালু থাকে তাহলে আপনি কি করতে পারবেন, আপনার এই স্ক্রিনের নিচের যে একটা পপ আপ আসবে যেখানে আন্ডো অপশন নামে একটা অপশন আপনাকে দেখাবে আপনার চোখের সামনে, এটিতে যদি আপনি ক্লিক করেন তাহলে কিন্তু সেই মেলটা কিন্তু বাতিল হয়ে যাবে এবং তখন আপনি এই মেলটাকে আপনার মতো করে কাস্টমাইজ করতে পারবেন। তাহলে হয়তোবা আমরা যারা জানি না যে এই আন্ডো সেন্ড মেসেজটাকে আমরা কিভাবে সেটিং করব, সেক্ষেত্রে আমাদের কি করতে হবে, আমাদের সেটিং অপশনে যেতে হবে। আমাদের জিমেইলে যে সেটিং অপশন আছে সেখানে যেতে হবে এবং এখানে সি অল সেটিং নামে অপশন রয়েছে, তারপর জেনারেল নামে একটা অপশন রয়েছে, সেখানে আমরা ট্যাপ করব এবং সেখানে ট্যাপ করলে সেখানে আমরা দেখতে পাবো আন্ডো সেন্ড অপশন নামে একটা অপশন রয়েছে এবং ড্রপ ডাউন মেনু থেকে আমরা এখানে 30 সেকেন্ড পর্যন্ত সময় সেট করে দিতে পারি এবং এরপর এটাকে সেভ যদি আমরা করে দিই তাহলে এই সেবাটা কিন্তু আমরা সকলেই ব্যবহার করতে পারবো। আচ্ছা, দ্বিতীয়ত যে বিষয়টা আমি বলতে চাই সেটা হচ্ছে অপ্রয়োজনীয় মেইল ঝেড়ে ফেলুন। এটা কেন বলছি আমি, যে অনেক ক্ষেত্রেই দেখা যায় যে আমাদের অনেক সাইটে আমরা প্রবেশ করে থাকি, বিশেষ করে আমরা অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করে থাকি, ল্যাপটপ ব্যবহার করে থাকি, পিসি ব্যবহার করে থাকি। অনেক সময় বিভিন্ন সাইটে আমাদের প্রবেশ করা হয় এবং বিভিন্ন সাইটগুলি আমরা সাবস্ক্রাইব করে ফেলি এবং এখান থেকে অটোমেটিক্যালি অনেক ধরনের মেসেজ কিন্তু আমাদের ইমেইলে চলে আসে। সেক্ষেত্রে অনেক সময় দেখা যায় আমাদের ইমেইলের জায়গাগুলি কিন্তু পরিপূর্ণ হয়ে যায়। সেক্ষেত্রে আমরা যদি চাই যে আমাদের ইনবক্সে প্রতিদিন যে প্রচুর পরিমাণ প্রমোশনাল মেইল অথবা নিউজ লেটার আসে বা ইনবক্সকে যে আমাদেরকে ভরিয়ে দেয়, সেই ইনবক্সগুলিকে আমরা কি করতে পারি, ডিলিট করতে পারি এবং এই বিরক্তিকর মেসেজগুলিকে আমরা অনায়াসে ডিলিট করতে পারি। এবং আপনাকে এটাকে সার্চ করে করে দেখে দেখে একটা একটা মেইল দেখে দেখে কিন্তু আপনাকে ডিলিট করতে হবে না। এখানে সুন্দর কিছু ফিচার রয়েছে। সেই ফিচারটা কি, এর সমাধানটা যদি আমি আপনাদেরকে বলি যে আপনারা সার্চ বারে আনসাবস্ক্রাইব নামে আপনারা একটা এই অপশনটা লিখবেন, মানে আনসাবস্ক্রাইব এই লেখাটা আপনারা সার্চ বাটনে লিখবেন। লেখার পর দেখবেন যে এখানে সকল আনসাবস্ক্রাইব করার যে অপশনগুলি বা যেখান থেকে আপনার মেলগুলি আসে, যে এখানে এই অপশনটা আছে, বিশেষ করে আনসাবস্ক্রাইব করার যে যেখান যে মেলগুলিতে বা যে সাইটগুলি অপশনটা তারা দিয়ে রেখেছে সেখান থেকে সেগুলিকে আপনারা একসাথে সবগুলিকে আপনারা কি করতে পারেন, আনসাবস্ক্রাইব করে দিতে পারেন। এবং আপনার কাছে যেটা মনে হয় যে এই সাইটটা আমার পরিচিত এবং এটা আমার প্রয়োজনীয়, বিশেষ করে আমরা জানি যে আমাদের onpassive-এর যে ওয়েবসাইট ছিল এখানে কিন্তু আমাদের সাবস্ক্রাইব করা আছে এবং এখান থেকে যদি কোনো মেল আপনারা দেখে থাকেন সেটাকে আপনারা আনসাবস্ক্রাইব করবেন না। আমি আপনাদেরকে বোঝাতে চাচ্ছি যে এই বিষয়টা আমাদেরকে প্রয়োজন নেই, সেই অপ্রয়োজনীয় জিনিসগুলিকে আমরা এখানে আনসাবস্ক্রাইব লিখে এখান থেকে আমরা সেগুলিকে মুছে ফেলার চেষ্টা করব। এবং আপনি চাইলে এটাকে একটা ফিল্টারও তৈরি করতে পারবেন এবং সেই ফিল্টারটা আপনি কিভাবে সেট করবেন, আপনি প্রথমে সেটিংয়ে যাবেন এবং ফিল্টার এবং ব্লক অ্যাড্রেস নামে একটা অপশন রয়েছে, এখানে গিয়ে আনসাবস্ক্রাইব শব্দ দিয়ে একটি ফিল্টার তৈরি করতে পারবেন এবং এটিকে যদি আপনি সেট করে দেন তাহলে স্বয়ংক্রিয়ভাবে আপনার অপ্রয়োজনীয় যে মেসেজগুলি আছে সেই মেসেজগুলিও কিন্তু এখান থেকে অটোমেটিক্যালি ডিলিট হয়ে যাবে এবং আপনার ইনবক্সটাকে একদম হালকা করে রাখবে। যেগুলি প্রয়োজন সেগুলি তো থাকবে, যেগুলি অপ্রয়োজনীয় যেটা আপনি এখানে একটা বক্সের মতো বা ফিল্টারের মতো যদি আপনি করে রাখতে পারেন তাহলে কিন্তু আপনি সেই সুবিধাটা ভোগ করতে পারবেন। আচ্ছা, তৃতীয়ত যে বিষয়টা বলতে চাই, গোপন মেইল পাঠানো। অনেক সময় দেখা যায় যে কনফিডেন্সিয়াল ইমেল, আমরা অনেক সময় দেখা যায় কিছু গোপন মেইল যদি আমরা পাঠাতে চাই, অথবা যদি আমাদের মনে হয় যে অনেক সময় আমাদের এমন কিছু সংবেদনশীল তথ্য পাঠাতে হয় যা অন্য কেউ যাতে দেখতে না পারে, সেজন্য আমরা গোপনীয়তা চাই। তো সেই গোপনীয়তার ক্ষেত্রে যদি আমরা মনে করি যে আমাদের একটা গোপনীয় একটা মেল পাঠাতে চাই, উনি একটা নির্দিষ্ট সময় পর সেই মেলটা কি হবে এখান থেকে ডিলিট হয়ে যাবে অথবা সে পড়তে পারবে না, এবং ওয়ান টাইম হিসেবে আপনি এখানে মেল পাঠাতে পারবেন। তাহলে Gmail-এর এই ফিচারের সাহায্যে আপনি আপনার ইমেইলের কন্টেন্ট যেন কেউ কপি অথবা প্রিন্ট অথবা ফরওয়ার্ড অথবা ডাউনলোড না করতে পারে, সেই জন্য কিন্তু আপনি এই কনফিডেন্সিয়াল যে ইমেল যে সেটিংসটা রয়েছে এটা যদি আপনি অন করে রাখেন, তাহলে কিন্তু এখান থেকে আপনি এই ফিচারটা কিন্তু আপনি উপভোগ করতে পারবেন। আমি যদি এটাকে উদাহরণ দিয়ে এভাবে বলি যে আপনি একটি নতুন প্রোডাক্টের গোপন পরিকল্পনা অথবা আপনার টিমের সাথে যে কোনো বিষয় আপনি শেয়ার করতে চান, আপনি চান না যে এটি অন্য কেউ দেখুক, নতুন মেল লেখার সময় কম্পোজ বক্সে থাকা প্যাডলক আইকনে ক্লিক করতে হবে এবং আপনি যখন এই কম্পোজ বক্সে প্যাডলকে আপনি ক্লিক করবেন তখন আপনি একটি সময়সীমা দেখতে পাবেন এবং সেই সময়সীমাটা যদি আপনি এখান থেকে সিলেক্ট করে দেন, সেখানে দেখতে পাবেন আপনারা একদিন রয়েছে, এক সপ্তাহ রয়েছে, 15 দিন রয়েছে এবং আরও অন্য অন্য ডেডলাইন এখান থেকে দেওয়া রয়েছে। সেক্ষেত্রে আপনারা যদি সেটাকে আপনারা সেট করে দেন তাহলে কিন্তু স্বয়ংক্রিয়ভাবে ওই টাইমটা পার হওয়ার পর এই মেলটাকে কেউ ওপেন করতে পারবে না, আর দ্বিতীয় কোনো পার্সন কিন্তু এখান থেকে দেখতে পারবে না। এটা কিন্তু একটা অসাধারণ একটা ফিচার। এবং 4 নাম্বার যেটা হচ্ছে অফলাইনে Gmail ব্যবহার। এবং অনেক সময় দেখা যায় যে আমাদের মোবাইলে অনেক ধরনের বিষয় কিন্তু চলে আসে, বিশেষ করে আমাদের মেইলে যে গুরুত্বপূর্ণ মেলগুলি আছে সেই মেলগুলি আমাদের অনেক সময় অফলাইনে পড়ার প্রয়োজন হয়ে থাকে, অথবা আপনি এমন একটা জায়গাতে চলে গিয়েছেন যেখানে আপনার ইন্টারনেট কাজ করছে না, অথবা আপনি এই ইন্টারনেটের মাধ্যমে এটাকে আপনি ব্যবহার করতে পারতেছেন না। সেক্ষেত্রে আপনি যদি অফলাইন Gmail নামে একটা অপশন রয়েছে, সেই অফলাইন অপশনটা যদি আপনি অন করে রাখেন তাহলে আপনি কি করতে পারবেন, আপনার ইন্টারনেট না থাকলেও যে কোনো ইমেল আপনি পড়তে পারবেন এবং বিস্তারিত আপনি দেখতে পারবেন। যদি এটা আপনার অন না থাকে তাহলে আপনারা কিভাবে অন করবেন, সেটিং অপশনে গিয়ে সি অল সেটিংয়ে গিয়ে অফলাইন নামে একটা অপশন রয়েছে, সেখানে ট্যাবে গিয়ে এনাবল অফলাইন মেল এখানে যদি আপনারা অন করে দেন তাহলে কিন্তু এই সেবাটা আপনারা ভোগ করতে পারবেন। এবং সেই সাথে ইমেলগুলোকে স্নোজ ইমেল যেটা আমরা জানি এটা হচ্ছে 5 নাম্বার ফিচার, সেটা যদি আমরা করতে চাই, এটা আবার কি, যদি আমি একটু এইভাবে বলি যে ইনবক্সে এমন অনেক ইমেল থাকে যেগুলো গুরুত্বপূর্ণ কিন্তু এখন দেখার সময় নেই, যেগুলো পরে পড়ার জন্য সরিয়ে রাখতে পারেন আপনি। দেখা যায় যে আপনি ব্যস্ততার কারণে কিছু ইমেল আপনি পড়তে পারতেছেন না এবং যদি আপনি রিড করে ফেলেন সেটা কিন্তু আসলে পরবর্তীতে আপনার মনে থাকবে না। এজন্য এমন একটা ফিচার রয়েছে যে ফিচারটাকে যদি আপনি অন করেন যে স্নোজ ইমেইল, এটাকে যদি আপনি স্নোজ করে রাখেন তাহলে এখানে আপনি টাইম সেট করতে পারবেন এবং টাইম সেট করে যদি আপনি দেন যে আমি এখন পড়বো না, এটা বিকালে আমি পড়বো, সেক্ষেত্রে যদি টাইমটা সেট করে দেন আপনাকে বিকেল বেলায় যেভাবে একটা নতুন মেল আপনার মেলে আসে সেভাবে একটা মেল কিন্তু আপনাকে নোটিফাই করা হবে, মনে হবে যে এইমাত্র মেলটা আপনার মোবাইলে চলে আসছে। সেক্ষেত্রে আপনি কি করবেন, তখন আপনি ফ্রি সময়ে সেই গুরুত্বপূর্ণ মেলটা কিন্তু আপনি পড়তে পারবেন। এবং 6 নাম্বার যদি আমি বলি, ইমেল আগে থেকে শিডিউল করতে পারবেন আপনি। আমি এটাকে অনেক সময় দেখা যায় যে আমরা গুরুত্বপূর্ণ কিছু মেল আমরা পাঠাতে চাই, কিন্তু অনেক সময় দেখা যায় যে রাতের অনেক রাত বেজে গিয়েছে এবং আপনি যদি চান যে এটা আপনার বস অথবা ক্লায়েন্ট অথবা যে কোনো গুরুত্বপূর্ণ জায়গায় আপনি মেলটা পাঠাতে চান এবং সেক্ষেত্রে যদি আপনার মনে না থাকে সেক্ষেত্রে আপনি কি করতে পারবেন, সম্পূর্ণ মেলটাকে যদি রেডি করে রাখেন, সেই মেইলটাকে আপনি শিডিউল আকারে কিন্তু পাঠাতে পারবেন। এবং এই মেইলটাকে আপনি যদি বলেন যে সকাল 9টার সময় আমি পাঠাবো, তাহলে আপনি টাইম সেট করে রাখবেন এবং শিডিউল অনুযায়ী যদি আপনি এখানে অপশনটাকে ক্লিক করে রাখেন, তাহলে কিন্তু ওই টাইমে আপনার মোবাইল থেকে অটোমেটিকলি মেইলটা কিন্তু চলে যাবে। অসাধারণ কিন্তু এই ফিচারগুলি। 7 নম্বরে যদি আমি বলি যে মেইলের জন্য টেমপ্লেট তৈরি করতে পারবেন। আপনি কি এই ধরনের ইমেল বারবার লিখছেন, বিশেষ করে দেখা যায় যে আমরা বিভিন্নভাবে অফিসিয়াল বা আনঅফিসিয়াল বিভিন্ন ক্ষেত্রে আমরা বিভিন্ন ইমেল ব্যবহার করে থাকি। সেক্ষেত্রে যদি আমাদের মনে হয় যে একই রকম মেল আমাকে পাঠাতে হয়, সেক্ষেত্রে আপনি ক্রিয়েট টেমপ্লেট ব্যবহার করতে পারবেন। এই জন্য আপনার সুবিধা হচ্ছে যে আপনি বিস্তারিত বারবার লিখতে হবে না, শুধুমাত্র কিছু ওয়ার্ড অথবা দুই একটা সেন্টেন্স পরিবর্তন করলেই পুরা মেইলের আপনি সুবিধাটাকে কিন্তু বুক করতে পারবেন। এজন্য আপনাকে সেটিংসে অপশন রয়েছে, সেই সেটিংস থেকে টেমপ্লেট নামের যে অপশনটা সেটাকে আপনি অন করে দিবেন। 8 নাম্বার যদি আমি বলি যে লেবেল দিয়ে মেইল সাজাতে পারবেন, সেটা আবার কি যে অর্গানাইজ উইথ লেবেলস, এটার অনেক ধরনের ফিচার রয়েছে। বিশেষ করে আপনার ইনবক্সকে আরও পরিষ্কার এবং গোছানো রাখতে লেবেল ব্যবহার করতে পারেন, যেখানে আপনার প্রয়োজন অনুযায়ী বিভিন্ন লেবেল তৈরি করতে পারবেন, যেমন ওয়ার্ক অথবা পার্সোনাল কাজের ক্ষেত্রে, প্রজেক্টের ক্ষেত্রে, ট্রাভেলিংয়ের ক্ষেত্রে। এরপর মেলগুলিকে আপনি কি করতে পারবেন, একটা লেভেল আকারে আলাদা আলাদাভাবে আপনি সাজাতে পারবেন। তারপর কিন্তু আপনি এই ধরনের মেল সিলেক্ট করে আপনি এটাকে আপনি কি করতে পারবেন, যে কোনো জায়গায় ফরওয়ার্ডিং করতে পারবেন। এবং আপনি যদি এটাকে অন করতে চান তাহলে আপনাকে কি করতে হবে, সেভাবে সেটিংয়ে যেতে হবে এবং সেটিংয়ে গিয়ে এই লেভেল নামে যে একটা অপশন রয়েছে সেই লেভেলটাকে আপনাকে অন করতে হবে। 9 নম্বরে যদি আমি বলি আরেকটি অপশন রয়েছে, 10টা পর্যন্ত বলবো যেহেতু আমার সময়ও প্রায় শেষ পর্যায়ে। আমি 9 নম্বর যদি বলি যে কিবোর্ড শর্টকাট ব্যবহার করুন। এবং আমরা জানি যে বিভিন্ন রকমের শর্টকাট রয়েছে, যে শর্টকাটগুলো যদি আমরা জানি, এটা হচ্ছে পিসি অথবা আমাদের ল্যাপটপ যারা ব্যবহার করে তাদের ক্ষেত্রে। মোবাইলের ক্ষেত্রে এই ধরনের ফিচারগুলি এখন পর্যন্ত যুক্ত হয়নি। সেক্ষেত্রে আমরা কি করতে পারি, বিভিন্ন শর্টকাট ব্যবহার করে আমরা কিন্তু এখান থেকে অনেক ধরনের সুবিধা ভোগ করতে পারি এবং সহজেই অনেক সাংকেতিক চিহ্নের মাধ্যমে আমরা কিন্তু এখানে অনেক ধরনের ভাষা এখানে প্রয়োগ করতে পারি এবং অনেক কিছু এখানে লিখতে পারি। সেক্ষেত্রেও এখানে সেটিংসে গিয়ে আমাদের শর্টকাট নামে একটা অপশন রয়েছে, সেটাকে যদি আমরা অন করে দিই তাহলে কিন্তু আমরা এই ফিচারটা ব্যবহার করতে পারবো। 10 নম্বর যে বিষয়টা হচ্ছে যে Gmail-এর আরও কিছু উন্নত ফিচার, বিশেষ করে ফিক্সার এআই এর সুবিধা নতুন করে সংযুক্ত করা হয়েছে। ফিক্সার এআই এর মতো এআই অ্যাসিস্ট্যান্ট কিন্তু এখানে ব্যবহার করা হয়েছে এবং এখান থেকে আপনি খুব সুন্দরভাবে যে কোনো সাহায্য নিতে পারবেন। মেল লেখার ক্ষেত্রে এখান থেকে আপনি কিভাবে এটাকে ম্যানেজ করবেন সেটা কিন্তু আপনি স্বয়ংক্রিয়ভাবে এখানে কাজ করাতে পারবেন এবং সার্চ অপারেটর হিসেবেও Gmail সার্চ বার কেউ আপনি এখানে ব্যবহার করতে পারবেন। তো এরকম অসংখ্য ফিচার রয়েছে। এই ফিচারগুলি যদি আমরা একটু একটু করে জানার চেষ্টা করি তাহলে কিন্তু আমাদের মেল ব্যবহার করার ক্ষেত্রে আমরা কিন্তু দুর্দান্তভাবে এটাকে ব্যবহার করতে পারবো এবং অসাধারণভাবে আমরা এই মেলটাকে ব্যবহার করার মাধ্যমে এক জায়গা থেকে আরেক জায়গায় আমরা মেলিং করতে পারবো। এবং আপনারা জেনে খুশি হবেন যে আমাদের কোম্পানিতে যে বিষয়গুলি আসবে, এখানে কিন্তু একটা বিশাল একটা টেক সাপোর্ট থাকবে, বিশেষ করে সাপোর্ট টিম থাকবে, যেখানে আপনার যে কোনো প্রয়োজনে আপনি এখানে যে কোনো বিষয়ে আপনি মেইল করতে পারবেন এবং এখানে 24 ঘন্টায় কিন্তু আমাদের এই লাইনটা কিন্তু খোলা থাকবে। এবং সেক্ষেত্রে আজকে যে বিষয়গুলি আমরা বললাম সেই বিষয়গুলি যদি আমরা একটু একটু করে জানার চেষ্টা করি, সেক্ষেত্রে আমাদের মেইল লেখা কিন্তু অনেকটা সহজ হবে এবং বুদ্ধিদীপ্তভাবে আমরা কিন্তু মেইলটাকে পাঠাতে পারবো। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি সকলকে। আজকে আমি টেকনিক্যাল বিষয়টা এতটুকু জানানোর চেষ্টা করলাম, এতটুকু জানানোর মাধ্যমে আমরা প্রত্যেকে এই বিষয়টা জানানোর চেষ্টা করলাম এবং আশা করি আমি প্রত্যেকেরই একটু হলেও আমরা এই বিষয়ে উপকৃত হব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।